হয়তো মুই ভাবি নিছু তুই একদিন মোর হইয়া যাব, ওইটাই মোর জীবনের সব থাকি বড় ভুল হইয়া গেছে। কিন্তু কি করিব, তোক যদি মুই ভাল নাপালুং হয় তাহলে ভালোবাসা যে কতটা কষ্ট ওইটা আজি পর্যন্ত অনুভব করিবার নাপালুং হয়। তথাপিও মুই তোর জীবনত ঝামেলা বাজেবার নাযাং, কেনেনা মুই আজির দিনতো তোকে ভাল পাং। মোর জীবনের গোটাই সুখ, চকুর ঘুম সবকিছুই কাড়ে নিষেধ, কিন্তু মোর অন্তরের যেইটা ভালোবাসা আছিল ওইটা তুই আজি পর্যন্ত কাড়ে নিবার পারিস নাই। এইটাই মোর জীবনের বাঁচি থাকার শক্তি। মুই হয়তো দেখাত কালা হবার পাং, তথাপিও তোক মন থাকিয়া অনেক ভাল পাইছং। তোর বাপ মাও হয়তো অনেক ধনী, যেইটা হয়তো মুই কোনোদিনও হবার নাপাম, তথাপিও যদি মোক পাইস ভাল, মোর জীবনের আধার থাকিও বেশি দিম তোক সুখের আলো। তুই নাই এইটা মুই জানং, কোনোদিনও তুই আর ফিরিয়া নাসিব। এত কষ্টর মাঝখানত নাপাম আর তোর সান্ত্বনা। তোর হাসিত আগের মতন লুকিয়া নাথাকিবে আমার গোপনে ধরি রাখা কষ্টগিলা। তথাপিও মুই জানং মুই তোকে ভাল পায়া থাকিম, কেনেনা তুই যদি মোর সাথত নাথাকিস তথাপিও তোর ভালপোয়া মোর সাথতে থাকিবে, যে কোনো অবস্থাতে, যে কোনো সময়তে। ভালোবাসা শুরু হয়, কিন্তু ভালোবাসা শেষ নহয়। হয়তো এক সময়ত এমন একটা সময় আসে যেই সময়ত ভালোবাসার মানুষটা হারিয়া যায়, কিন্তু ওই ভালোবাসাটা কোনোদিনও না হারায়, অন্তরের মাঝে থাকি যায় ওইটা সারা জীবন। মাঝে মাঝে মনটায় কয়, যদি হলুম হয় ভালোবাসার কারিগর, তাহলে না থুলুম হয় এই পৃথিবীত কোনো ভালোবাসার স্বার্থপর। ভাল পালুম হয় খালি ভাল পাওয়াকে, ধ্বংস করি দিলুম হয় ওই অপরাধীগিলাক যায় ভালপোয়ার নামত ছলনা করে। তুই জানিস, জীবনত হঠাৎ করি পাওয়া সুখ আর হঠাৎ করি আইসা ভালপোয়া, এই দুইটাই জিনিসের ভিতরত অনেক মিল আছে। কারণ এই দুইটা জিনিসে বেশিরভাগ সময়ের জন্যে ক্ষণস্থায়ী হয়। ঠিক যেমনে হঠাৎ করে এসে তেমনে হঠাৎ করে জীবন থাকি হারিয়া যায়, মাঝখানত খালি থুইয়া যায় কতগিলা ভুলিবার না পোয়া স্মৃতি। সবারে শেষত তোক একটা কথাই কবার চাং, আর কোনো খুঁজিবার নাগা নাই এঠে, যেইটা আছে ওইটা খালি না পোয়ার যন্ত্রণায় আছে। চকুত কোনো স্বপ্ন নাই, আছে খালি মন ভাঙা কান্দন, আর কোনো আশা নাই। যেকিনা আছে ওকিনা খালি না পোয়ার হতাশায় আছে। তথাপিও তোর জন্যে কোনো ঘৃণা ভাব নাই, মনত যেকিনা আছে ওকিনা সীমাহীন ভালপোয়াই আছে। কাকবা মন থাকি ভাল পালে ঘৃণা করা নাযায়, কেননা সত্যিকারের ভালপোয়া সবসময় পবিত্র হয়। সেই বাদে যাক সত্যি করি ভাল পাইস উয়াক ঘৃণা না করিস, এঠে হয়তো উয়াই তোর নাও হবার পায়। এইটাক তুই একটা দুর্ভাগ্য বুলিয়া মানি নিস।
আর ভালোবাসার প্রতি থাকা বিশ্বাসটা না হারাস। উয়াই হয়তো তোক অবহেলাও করে, ঘৃণাও করে, তোর ভালপোয়ার কোনো দামে নাই উয়ার ঘরত। কেনেনা উয়াই হয়তো এইটা নাজানে যে ভালপোয়ার মূল্য কি, কিন্তু উয়ার প্রতি তোর যেইটা ভালপোয়া ওইটা পবিত্র। যার জন্যে মুই কং, যাক মন থাকি ভাল পাইস না উয়াক ঘৃণা না করিস, সারা জীবন ভাল পায়াই থাকিস। কিন্তু কি করিব, সেলা আর উয়ার করার মতন কিছুই না থাকিবে। রাজবংশী কথাত থাকিয়া মোর বিশ্বাস তোর ভালপোয়ার প্রতি তোর বিশ্বাস আছে, আর মুই জানং তোর ভালপোয়া একদিন নিশ্চয় সফল হবে। ভিডিও খান আপন মানুষের সাথে শেয়ার করেন, আর যদি মনের কথা থাকে তাহলে কমেন্টত জানান।